এই
এই যে জাবের মাদি স্কুলে যাইতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আপনাদের অনেক ভালো আছি।
এই এই ওই যে ওই পর্যন্ত
আজ আপনাদের মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন পর জাবের মাধুর স্কুল খুলছে। সেই কুরবানির আগে থেকে জাবের মাদি স্কুল বন্ধ ছিল। তে দীর্ঘ দেড় মাস পর জাবের মাদি স্কুলে যাইতেছে।
এই
তো ওর জন্য সবাই দোয়া করবেন। তো সবাই থাকেন, জাবের মাদিকে স্কুলে নিয়ে যেতেছি।
আমার কোকিলিগা কলাগে আমাকে দিছে কে
ওরা তো আমাদের আগে ইয়া করছে না, ভিডিও করে পাঠাইছে না তোমার।
লাগবো
এই যে জাবের মাদি স্কুলের রাস্তার কাছাকাছি এসে পড়ছি। এই বামে এই রাস্তা দিয়ে যাব। ঈদের আগে এই পুকুরটা একবারে খালি ছিল। এই বৃষ্টি হইলো কয়দিন আগে, তাতে পুকুরটা ভরে গেছে অনেক। এই যে জাবের মাদি স্কুলে এসে পড়ছি, দেখেন ক্লাস শুরু হয়ে গেছে মনে হয়। স্কুলে এসে পড়ছি। জুতাগুলো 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 বাবা। মাশাআল্লাহ, বাচ্চারা পড়াশোনা করতেছে। ওই যে একটা বাচ্চাও খেলাধুলা করতেছে, ছোট তো তাই খেলাধুলা করতেছে। এই দেখেন জাবের মাদিও লিখতেছে।
এই যে উড়ি যায় এই যে
এই যে জাবের মাদিদের খেলনা, এগুলা ওদের খেলতে দেয়। সুকেশ ভরা খেলনা। ওই মাছ, বাচ্চা তো বাচ্চা মানুষ, একটু পর। এই যে জাবের মাদি লেখা লিখতেছে, দেখেন সুন্দর হয়েছে মাশাআল্লাহ। লেখো লেখো,
তিনটাই দেখতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ তাতেই লেখো লেখো।
দারুণ হয়েছে। ওদের কোনো চাপ নেই, ওরা মানে খেলাধুলার ফাঁকে লেখাপড়া লেখাপড়া করতেছে, খেলাধুলা করে আবার আবার লেখাপড়াও করতেছে। হুম, জাবের মাদির ক্লাস শেষ, এখন বাসা চলে যাইব। ব্যাগ নিবা না যাবে? ক্লাস শেষ, ব্যাগ নাও। হ্যাঁ চলো। কি যাবে কি করতেছো? যাবে কি করতেছো? কি করতেছো? বৃষ্টিতে ভিজবা? বাইরে কি বৃষ্টি হইতেছে? এ দেখেন বাইরে বৃষ্টি হইতেছে। যাবে বৃষ্টি হলেই দৌড় দিয়ে নেমা যায় ভিজার জন্য। তা আমি বলছি একটু জোর হোক তারপর তোমার নিয়ে যাবো। বৃষ্টিতে ভিজবা? কথা বলো না কা। আর কাঁঠালগুলো কই রাখছো? যে গতকাল যে কাঁঠাল পাড়ছিলাম ওই রুমে রাখছিলা? কই আমি তো পাই না। আমার খুঁজে তুমি দেখো তো বাবা। দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় রাখছো কাঁঠাল? ওখানে দেখো তো, আমি তো পাইতেছি না। এই দেখেন কিসে কাঁঠাল, কিসের ভিতরে কাঁঠাল রাখছে। তো পলিথিনে রাখছো কা কাঁঠাল? যাবে পলিথিনে রাখছো কেন কাঁঠাল?
এটা পাইকেছে।
পলিথিনে রাখছো কা কাঁঠাল বলো?
আব্বা এটা পাইকেছে।
আরেকটা কই, আরেকটা কাঁঠাল ওই দেখেন কিসের ভিতরে কাঁঠাল রাখছে। তো ব্যাগে রাখছো কেন কাঁঠাল যাবেন?
লাগছে মুঝে।
কেন রাখছো? পাকার জন্য, যেন তাড়াতাড়ি পেকে যায়। এই যে গতকাল আমরা দুইটা কাঁঠাল পাড়ছিলাম আমি আর জাবের। তো আপনাদের ভিডিও এটা দেখাই নেই ভিডিওটা, হ্যাঁ আজকে মানে দেখালাম।
হ্যাঁ।
এমন এরকম করেন, এরকম করেন, এরকম করলে কাঁঠালগুলো নষ্ট হয়ে যাবে। ওই দেখেন ভিতরে ভিজা ভিজা। তো বাইর করো, বাইর করো, দাঁড়া দাঁড়া, বাইর করো আস্তে আস্তে। জাবের কাঠের নিচে রাখো। ওই নিয়ে আসছে, বাইরে ছিল ওই যে কষ পড়ছিল, তা আমি বলছি কষ শেষ, পড়া শেষ হলে পরে তুমি নিয়ে আসছে, পরে ওই দোনোটা নিয়ে আসছে। আর আরেকটা এখানে রাখো যাবে। কার কার কাঁঠাল পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন।
এই দেখেন, এই যে কষ বের হয়, এই মুখ সাইড দিয়ে দেখেন কাগজ দিয়ে রাখছে যেন হাতে যেন কষ না লাগে। তুমি দিছিলা না? তোমার তো বুদ্ধি আছে ভালো।
এটা
আজকে খেতে পারবা না এগুলা, আগামীকাল খেতে পারবা, শক্ত আছে এখনো, বুঝছো? চলো, তুমি আজকে স্কুলে যাও না কেন বাবা? বলো। এদিকে এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। কেন যাও নাই? কেন
পুরো বেশি তো দূরে ভিজে আছে পুরো দূরে তোমার কারণে।
কেন স্কুলে যাও নাই বলো? এই দেখেন তাদের কাজ করতেছে, বৃষ্টি আসলেই সিঁড়িটা মুছছে। বলছে, আমি বলছি বৃষ্টিটা কমুক তারপর তুমি মোছা লাগবে না, আবার বৃষ্টি হলে আবার ভিজে যাবে, তুমি মুছো না, ও মুছবেই। এই যে আপনাদের বন্ধুরা ছাদে নিয়ে আসলাম, দেখেন অনেক বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টির কারণে যাবে আজকে বললো আজকে স্কুলে যাবে না। দেখেন কি সুন্দর পরিবেশ, বৃষ্টির এই পরিবেশটা অনেক ভালো লাগে। দেখেন
এই এই
এই দেখেন জাবের এসে পড়ছে। এই দেখেন জাবের মাঝে খেলাধুলা করতেছে কুড়া দিয়া। এমন করো না বাবা জাবের। তো বন্ধু এই দেখেন জাবের কি মজা করে গোসল করতেছে। গেলাম, তুমি দেরি করলে, তাড়াতাড়ি করো। দেখেন কেমন মজা করতেছে।
Dalam film.
এই দেখেন বন্ধুরা কদম গাছে ফুল আসছে, কি সুন্দর দেখাইতেছে কদম ফুল দেখেন। তো কার কার কদম ফুল পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন। ওয়াও, অনেক সুন্দর দেখাইতেছে, বুঝছেন? বৃষ্টি পড়তেছে।
মাশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করবেন না, অ্যাড সহ ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি। তা ভিডিওটি আজকে বেশি বড় করব না। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।